অভিনেত্রী মধুমিতা সরকারের ২য় বিয়ে নিয়ে একি বললেন পরিচালক রাজ চক্রবর্তী। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বসন্ত পঞ্চমীর সন্ধ্যায় ২৩ জানুয়ারি রাতে প্রেমিক debmalya chakraborty র সঙ্গে কাগজে কলমে ও ধর্মীয় রীতিতে সাত পাকে বাঁধা পড়েছেন মধুমিতা সরকার। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও টলিপাড়ার অল্প কয়েকজন বন্ধুদের উপস্থিতিতেই সম্পন্ন হয় তাদের বিয়ের অনুষ্ঠান। মধুমিতা সরকারের বিয়ে নিয়ে আগে ও পরে জোর গুঞ্জন ও আলোচনা চলতেই থাকে। নেট মাধ্যমে ভালোবাসা ও শুভেচ্ছার বন্যা বয়ে যায়। এবার এ বিষয় নিয়ে মুখ খুলেছেন পরিচালক রাজ চক্রবর্তী। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পরিচালক রাজ চক্রবর্তী বলেন, মধুমিতা অনেক ভালো মেয়ে, খুব সুন্দর অভিনয় করে সে। জীবনে সে অনেক চড়াও উতরাওয়ের মধ্য দিয়ে গিয়েছে, এখন সে সাত পাকে বাঁধা পড়েছে। যতটুকু শুনেছি দেবমাল্য অনেক ভালো ছেলে, যদিও সে আমাদের ইন্ডাস্ট্রির কেউ নয়, কিন্তু দেবমাল্য অনেক ভালো। মধুমিতাকে সে অনেক দেখে রাখবে, আগলে রাখবে তাকে। তাদের জন্য আশীর্বাদ রইল, তাদের জীবন সুখের হোক। প্রসঙ্গত, বিয়েতে সাবেকি বাঙালি সাজেই ধরা দেন মধুমিতা। টুকটুকে লাল বেনারসি শাড়ি আর গা ভর্তি স্বর্ণের গহনায় সাজেন মধুমিতা। বিয়ের দিন নিজের অনুভূতি জানিয়ে তিনি বলেছিলেন, পর্দার বিয়ের সঙ্গে বাস্তবের বিয়ের কোনো তুলনাই হয় না। নিজের বিয়ে তো জীবনের সবচেয়ে বেশি স্পেশাল মুহূর্ত। এদিকে বর debmalya chakraborty IT পেশাজীবী। মধুমিতা ও দেবমাল্যের প্রেমের সম্পর্ক প্রায় ৫ বছরের। গত বছরের মার্চেই অভিনেত্রী জানিয়েছিলেন, ডিসেম্বর বা জানুয়ারিতে বিয়ে করার পরিকল্পনা রয়েছে তাদের। সেই পরিকল্পনা মতোই গত ১৮ জানুয়ারি বাগদান সেরেছিলেন এই জুটি। সেদিন সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করে মধুমিতা লিখেছিলেন, শুধুই আমার। এছাড়াও তাদের বিয়ের আয়োজনে ছিল সাবেকিয়ানার ছাপ, যেমনই খাওয়া দাওয়া ঠিক তেমনই রাজকীয়তা। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।